Assalamualaikum প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে লাউ দিয়ে ভীষণ মজার পায়েস তৈরি করে দেখাবো। একেবারে সহজভাবে যে কেউ চাইলেই ঝটপট তৈরি করে নিতে পারবেন এই পায়েসের রেসিপিটি। তৈরি করা যেমন সহজ, খেতেও তেমনই দুর্দান্ত স্বাদের হয়। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটি বড় লাউয়ের অর্ধেক পরিমাণ কেটে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। লাউয়ের বিচির অংশটাকেও কেটে ফেলে দিতে হবে। দেখুন, লাউগুলোকে আমি এরকমভাবে কেটে নিয়েছি। এখন এগুলোকে গ্রেট করে নিব। তাই এখানে আমি একটি গ্রেটার নিয়ে নিয়েছি। এবার এই লাউগুলোকে গ্রেটারের চিকন সাইড দিয়ে গ্রেট করে নিব। অবশ্যই লাউগুলোকে গ্রেটারের চিকন সাইড দিয়ে গ্রেট করে নিতে হবে। এতে করে লাউগুলো অনেক বেশি মিহি হবে আর খুব তাড়াতাড়িও সিদ্ধ হয়ে যাবে। সবগুলো লাউয়ের পিস আমি একই রকমভাবে গ্রেট করে নিব। লাউ গ্রেট করতে খুব বেশি সময় লাগে না। সবগুলো লাউ গ্রেট করতে আমার মাত্র 5 মিনিট সময় লেগেছে। সম্পূর্ণ লাউ আমি গ্রেট করে নিয়েছি। আর লাউগুলো গ্রেট করতে করতেই এর থেকে অনেকটা পানি বের হয়ে এসেছে। এখন এই লাউগুলো থেকে আমি এক্সট্রা পানি ঝরিয়ে নিব। তাই একটি মিক্সিং বোলের ওপর একটি ছাঁকনি নিয়ে নিয়েছি। এবার এই ছাঁকনির মধ্যে লাউগুলোকে ঢেলে নিচ্ছি। তারপর লাউ থেকে এভাবে স্প্যাচুলা দিয়ে চেপে চেপে এক্সট্রা পানি ঝরিয়ে নিব। এই কাজটা অবশ্যই একটু সময় নিয়ে করতে হবে, কেননা লাউ থেকে অনেকটা পানি বের হবে। আর পায়েসের জন্য লাউটাকে একেবারে ঝরঝরে করে নিতে হবে। এভাবে বেশ কিছুক্ষণ চেপে চেপে আমি এক্সট্রা পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এই লাউগুলোকে একটি প্লেটে নিয়ে নিব। তারপর বাকি লাউগুলোকেও ছাঁকনিতে নিয়ে ছেঁকে নিব।
সম্পূর্ণ লাউ থেকে আমি এক্সট্রা পানি ঝরিয়ে নিয়েছি। দেখুন লাউ থেকে এতটা পানি বের হয়েছে। এবার পায়েস তৈরির জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চা চামচ ঘি। পায়েস তৈরির জন্য অবশ্যই ঘিটাই ব্যবহার করবেন, এতে করে স্মেল অনেক বেশি ভালো আসবে। এখন এর মধ্যে দিয়ে দিব একটি তেজপাতা ও 2 টুকরো দারুচিনি। তেজপাতাটাকে আমি মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি পানি ঝরিয়ে রাখা গ্রেট করা লাউ। এখন লাউগুলোকে ঘিয়ের মধ্যে প্রায় 1 মিনিটের মতো ভেজে নিব। এতে করে লাউ থেকে খুব ভালো সুঘ্রাণ আসবে আর লাউগুলোও ঝরঝরে হয়ে যাবে। 1 মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ এলাচের গুঁড়া। এলাচের গুঁড়া ব্যবহারের কারণে লাউয়ের কাঁচা গন্ধটা আর থাকবে না। এবার এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। চিনি দেওয়ার পর লাউ থেকে অনেকটাই পানি বের হবে। এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত লাউটাকে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এতে করে লাউগুলোও সিদ্ধ হয়ে যাবে। দেখুন লাউগুলোকে এরকম শুকিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 2 কাপ পরিমাণ লিকুইড মিল্ক। দুধটাকে অবশ্যই আগের থেকে জাল করে নিতে হবে। এবার দুধের সাথে লাউটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তারপর চুলার আঁচ মিডিয়ামে রেখে দুধের মধ্যে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন দুধের মধ্যে বলক উঠতে শুরু করে দিয়েছে। এখন আবার ওগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এভাবে আমি প্রায় 10 মিনিটের মতো দুধটাকে জাল করে নিব। লাউয়ের পায়েস তৈরি করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, উপকরণও খুব কম লাগে। তাই ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট চাইলে এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। যারা লাউ খেতে পছন্দ করে না তাদেরকে লাউয়ের পায়েসটি তৈরি করে দিতে পারেন, খেয়ে খুবই প্রশংসা করবে। দুধটা জাল করতে করতে যখন এরকম অর্ধেক হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ কিশমিশ আর দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ নারকেল গুঁড়ো। এই নারকেলের গুঁড়ো আপনারা যে কোনো সুপার শপে কিনতে পেয়ে যাবেন। তবে হাতের কাছে নারকেলের গুঁড়ো না থাকলে নারকেল কোড়ানো ব্যবহার করতে পারেন। এতে করে পায়েসগুলো খেতে অনেক বেশি টেস্টি হবে। এবার এগুলোকে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিব এবং 5 মিনিটের মতো জাল করে নিব।
দুধ আর লাউ যখন এরকম মাখামাখি হয়ে যাবে তখন বুঝবেন আপনার পায়েসটা রেডি হয়ে গিয়েছে। তখন চুলা বন্ধ করে দিবেন আর পায়েসটাকে নামিয়ে পরিবেশন করে নেবেন। আমিও পায়েস পরিবেশনের জন্য এখানে একটি বাটি নিয়ে নিয়েছি। এখন এই বাটির মধ্যে পায়েসগুলোকে ঢেলে নিব। লাউয়ের এই পায়েসগুলো তৈরি করা একেবারেই সহজ। শীতের সবজি লাউ দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন এই পায়েসের রেসিপিটি। যদিও লাউ শীতের সবজি, তবে কিন্তু এখন সারা বছরই লাউ পাওয়া যায়। তাই যখনই মিষ্টি কিছু খেতে ইচ্ছে করবে তখন ঝটপট লাউ দিয়ে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। সময়ও বেঁচে যাবে আর মুখে তৃপ্তিও চলে আসবে। এখন পরিবেশনের জন্য আমি এর উপরে একটু নারকেলের গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি আর দিয়ে দেব কিশমিশ। আপনারা আপনাদের পছন্দ মতো পায়েস পরিবেশন করে নেবেন। এভাবে লাউয়ের পায়েস তৈরি করে আপনি যাকেই খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে আর বারবার আপনার কাছে এই পায়েস খেতে চাইবে। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে একেবারেই কম উপকরণে খুবই সহজ একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে ফুটন্ত দুধে 1 কাপ মুড়ি দিয়ে ভীষণ মজার পায়েস তৈরি করে দেখাবো। ঘরে থাকা দুই একটি উপকরণ দিয়েই আপনিও চাইলে ঝটপট তৈরি করে নিতে পারবেন এরকম একটি মজার পায়েস। আর মুড়ি দুধের এই রেসিপিটি খেতে এতটাই মজার হয় যে একবার কাউকে তৈরি করে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে। আশা করছি আজকের এই ইউনিক রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ কিশমিশ। এখন চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে এগুলোকে 2 মিনিটের মতো নেড়েচেড়ে ভেজে নিব। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটই ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিব 2টি এলাচ। এলাচের মুখগুলোকে আমি সামান্য ছিলে নিয়েছি। এখন আবারও সামান্য নেড়েচেড়ে ভেজে নিব। চেষ্টা করবেন এখানে অবশ্যই ঘি ব্যবহার করার জন্য, এতে করে পায়েস থেকে খুব ভালো সুঘ্রাণ পাবেন আর খেতেও অনেক বেশি মজার হবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আগের থেকে জাল করে রাখা হাফ লিটার লিকুইড মিল্ক। আর এই নাস্তার জন্য দুধটাকে অবশ্যই ঘন করে জাল করে নিতে হবে। এবার দুধটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে ভালো করে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে এসেছে। এবার ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দিব 1 কাপ মুড়ি। আর এই মুড়িটাকে অবশ্যই চেলে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। সম্পূর্ণ মুড়ি ঢালা হয়ে গেলে এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে মুড়িগুলোকে 3 থেকে 4 মিনিটের মতো ভালো করে সিদ্ধ করে নেব। 4 মিনিট পর মুড়িগুলোকে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
দেখুন মুড়িগুলো অনেকটাই সিদ্ধ হয়ে নরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব 1.5 টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ। যারা মিষ্টি খাবারে লবণ খেতে পছন্দ করেন না তারা লবণটা স্কিপ করতে পারেন। এখন এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আমি চিনিটা এই পর্যায়ে অ্যাড করছি কারণ চিনি থেকে যে পানিটা বের হবে তার কারণে পায়েসটা অনেকটাই পাতলা হয়ে যাবে। মিশানো হয়ে গিয়েছে। এবার চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটে রেখে পায়েসটাকে 5 মিনিটের মতো জাল করে নিব। 5 মিনিট পর আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিব। দেখুন পায়েসটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব এবং পরিবেশন করে নিব। এখন এগুলোকে একটি পাত্রে ঢেলে নিচ্ছি। খুব সহজেই তৈরি করে নিয়েছি মুড়ির এই পায়েস। দেখুন পায়েসটা দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ স্বাদের হয়েছে। বাসায় পোলাওর চাল সবসময় না থাকলেও মুড়িটা কিন্তু সবসময়ই থাকে। তাই হঠাৎ যদি মিষ্টি খেতে ইচ্ছে করে তাহলে ঘরোয়া এই উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারেন এরকম একটি মজার পায়েস। আর মুড়ির তৈরি এই পায়েসের স্বাদ কিন্তু কোনো অংশেই কম নয়। এখন এর উপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কিশমিশ। বাসায় একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নেবে। মুড়ির এই পায়েসটি আপনারা চাইলে গরম থাকা অবস্থায় খেতে পারেন, আবার চাইলে ফ্রিজে রেখে ঠান্ডা করেও খেতে পারেন। যেভাবেই খান না কেন এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই সহজ এবং ভীষণ মজার নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাউরুটি আর দুধ দিয়ে তৈরি খুবই মজার একটি নাস্তার রেসিপি। এই নাস্তাটি তৈরি করা যেমন একেবারেই সহজ, খেতেও তেমনই অসম্ভব মজার হয়। আপনারা বাসায় একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন নাস্তাটি কতটা মজার হয়। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে 3 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পাউডার মিল্ক। এরপর দিয়ে দিচ্ছি 2 কাপ লিকুইড মিল্ক। এখন চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এগুলোকে খুব ভালো করে মিশাতে হবে যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। আপনারা মিষ্টি কম বেশি পছন্দ করলে চিনির পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। বেশ কিছুক্ষণ দুধটাকে নেড়েচেড়ে জাল করে নিব এবং বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। চেষ্টা করবেন এখানে অবশ্যই পাউডার মিল্ক ব্যবহার করার জন্য, এতে করে দুধটা অনেক বেশি ঘন হবে।
বলক চলে এসেছে। এখন এর মধ্যে অ্যাড করে নিচ্ছি 1 টেবিল চামচ বাদাম কুচি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার দুধের সাথে বাদাম কুচিকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর দুধটাকে আরও কিছুক্ষণ জাল করে ঘন করে নিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে প্রায় 5 মিনিটের মতো জাল করে নিব। 5 মিনিট পর দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ এলাচের গুঁড়া। এতে করে নাস্তা থেকে খুব ভালো সুঘ্রাণ পাবেন। এখন আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গিয়েছে। এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে একপাশে রেখে দিচ্ছি। অন্যদিকে এক পিস ব্রেড নিয়ে নিচ্ছি। এখন প্রথমেই ব্রেডের চারপাশ কেটে ফেলে দিচ্ছি। এরপর ব্রেডটিকে এরকম আড়াআড়িভাবে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে ব্রেডগুলোকে কেটে নিতে পারেন। একইভাবে আমি আরও 3 পিস ব্রেড কেটে নিয়েছি। এখন সবগুলো ব্রেডের পিসকে একটি পাত্রে নিয়ে নিচ্ছি। সবগুলো ব্রেড নেওয়া হয়ে গেলে এর মধ্যে জাল করে রাখা দুধটাকে ঢেলে দিচ্ছি। দুধ ঢালা হয়ে গেলে এখন এগুলোকে প্রায় 20 মিনিটের মতো রেখে দিব। এতে করে নাস্তাগুলো অনেক বেশি নরম ও তুলতুলে হবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। 20 মিনিট পর নাস্তাগুলোকে কেটে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন নাস্তাগুলো কতটা নরম ও রসালো হয়েছে। খেতেও কিন্তু খুবই মজার হয়েছে। কম উপকরণে কম সময়ে যে এত মজার নাস্তা তৈরি করা যায়, আপনারা বাসায় একবার তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে কম খরচে কম সময়ে অসম্ভব মজার একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে 1 কাপ গুঁড়ো দুধ ও একটি ডিম দিয়ে দারুণ স্বাদের রসমালাই তৈরি করে দেখাবো। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে এত সহজেই যে দোকানের মতো রসমালাই তৈরি করা যায় তা আমাদের অনেকেরই অজানা। আর এই রসমালাইগুলো কতটা মজার হয় আপনারা বাসায় একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন। আশা করছি আজকের এই মজার রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। রসমালাই তৈরির জন্য প্রথমেই একটি বাটিতে একটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি।
এরপর ডিমটিকে ভালো করে ফেটিয়ে নিব যাতে এর মধ্যে কোনো লামস না থাকে। এবার অন্যদিকে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ গুঁড়ো দুধ। আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধই ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার, 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিব। খেয়াল রাখতে হবে যেন দুধের মধ্যে দলা পাকিয়ে না থাকে। চেষ্টা করবেন এখানে অবশ্যই ঘি ব্যবহার করার জন্য, এতে করে রসমালাইয়ের স্বাদ বহুগুণে বেড়ে যাবে। মেশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে অ্যাড করে নিব ফেটিয়ে রাখা ডিম। এবার এগুলোকে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মধ্যে একটি সফট do তৈরি করে নিব। ডো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি নাস্তার শেপ তৈরির জন্য দুই হাতে সামান্য তেল মাখিয়ে নিয়েছি। এবার ডো থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সামান্য লম্বা শেপ দিয়ে দিচ্ছি। খুব সহজে একটি নাস্তা শেপ তৈরি করে নিয়েছি। এখন এটাকে একটি প্লেটে নিয়ে নিব। একইভাবে আরও একটি নাস্তা শেপ আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নাস্তাগুলোকে গোল শেপেও তৈরি করে নিতে পারেন। সবগুলো নাস্তাকে একই রকম শেপে তৈরি করে নিয়েছি। এখন রসমালাই তৈরির জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ লিকুইড মিল্ক, 4টি এলাচ দিয়ে দিচ্ছি। এলাচের মুখগুলোকে আমি সামান্য ছিলে নিয়েছি, এতে করে খুব ভালো সুঘ্রাণ পাবেন। এখন এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর একটি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো জাল করে নিব। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে দুধের মধ্যে ভালো করে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে এসেছে। এখন ঢাকনাটাকে সরিয়ে নিব এবং দুধটাকে সামান্য নেড়ে চেড়ে দিব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এখন আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। চিনি গলে না যাওয়া পর্যন্ত এগুলোকে অনবরত নেড়েচেড়ে মিশাতে থাকবো। চিনিটা যখন ভালো করে গলে যাবে তখন এর মধ্যে তৈরি করে রাখা মিষ্টির পিসগুলো একে একে দিয়ে দিব। সবগুলো মিষ্টির পিস দেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে একটি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো জাল করে নিব। দুধটা যখন পড়ে যেতে চাইবে তখন ঢাকনাটাকে সামান্য সরিয়ে দিব, এতে করে দুধটা আর পড়ে যাবে না। 5 মিনিট পর ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। দেখুন মিষ্টিগুলো খুব সুন্দরভাবে দুধটাকে অ্যাবজর্ব করে ফুলে উঠেছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব। প্রথমে একে একে মিষ্টির পিসগুলোকে একটি পাত্রে নিয়ে নিচ্ছি।
সবগুলো মিষ্টির পিস নেওয়া হয়ে গেলে এর উপরে দুধের মিশ্রণ দিয়ে দিচ্ছি। কম সময়ে খুব সহজে তৈরি করে নিলাম মজাদার স্বাদের এই রসমালাই রেসিপি। দেখুন রসমালাইগুলো দেখতে কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। দেখতে যে শুধু সুন্দর হয়েছে তা কিন্তু নয়, খেতেও অসম্ভব মজার হয়েছে। আর এই রসমালাইগুলো খেতে এতটাই মজার হয় যে বাসার ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। রসমালাইগুলো আসলেই কতটা পারফেক্ট হয়েছে আপনারা বাসায় একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।